কিতাবের নাম তামবিহুল গাফিলিন বা জাহান্নাম থেকে মুক্তির উপায়, পেজ নাম্বার পঞ্চান্ন। তো সেখানে টাকা হাদিস বর্ণনা করা আপনার আছে। হযরতে সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে অন্ধকার কবরের আযাব থেকে এই ছেলে, এই, যদি কেউ মুক্তি লাভ করতে চাও বা অন্ধকার কবরের আযাব থেকে যদি কেউ বাঁচতে আপনার চাও, সেই ব্যক্তি যেন সুবহানাল্লাহ আটটি কাজ সঠিকভাবে আপনার করে। কটা কাজ? আটটি কাজ। তার মধ্যে চারটি নেক আমল সঠিকভাবে আপনার করবে এবং চারটি গুনার কাজ থেকে দূরে আপনার থাকবে। বাপজিগণরা ভালোভাবে ধ্যান দিবেন। এবং এই আটটি কাজ সমাজের মধ্যে আমরা পাইকারি হারে আমরা করি, এগুলা সবচাইতে বেশি আমরা করি। তার মধ্যে কি আপনার বলা হয়েছে, এই আটটি কাজ যদি নেক চারটি আমল সঠিকভাবে যদি আপনি করেন এবং চারটি পাপ কাজ থেকে যদি আপনি দূরে আপনি থাকেন, তার নবী পাক আপনার বলেছেন যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ওই ব্যক্তি যখন অন্ধকার কবরে আপনার যাবে, অন্ধকার কবরে সুবহানাল্লাহ যাওয়ার আপনার পরে আল্লাহ পাক রব্বে কায়নাত তার কবরকে জান্নাতুল ফিরদাউসের বাগান করে আপনার। দেন পার্শ্বে কবরস্থান আছে, বেশি নয়, হয়তো খুব জোর হলে তিরিশ পা বা চল্লিশ পা গেলে কবরস্থান চলে যাবে। তা এক নম্বরে বলা হয়েছে, সেখানে এক নম্বরে বলা হয়েছে যে সঠিকভাবে এবং ধৈর্য সহকারে নামাজ পড়তে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার ধৈর্য সহকারে নামাজ পড়তে হবে। নামাজ কেমন করে পড়তে হবে? শুধু আপনার ওই শতাব্দী এক্সপ্রেসের মতো পড়লে চলবে না, গয়ার মতো পড়লে চলবে না, আপনার কাঞ্চনজঙ্ঘার মতো পড়লে হবে না। নামাজ এমন ভাবে পড়তে হবে যেমন ভাবে আমার নবী পাক সাহেব আউলাদ জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। উঠান আপনি বুখারী শরীফ, বুখারী শরীফের মধ্যে আল্লাহর নবী আপনার বলেন যে সাল্লু, তোমরা নামাজ পড়ো, কামা রাআইতু, যেমন আমি যে এরকম ভাবে নামাজ আপনার পড়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু ধৈর্য সহকারে পড়তে হবে, আপনার শর্টে আমি বলছি। এবং দ্বিতীয় নাম্বারে বলা হয়েছে যে বেশি বেশি করে দান খায়রাত করতে হবে। তাহলে বেশি বেশি করে যে দান খায়রাত কেমন করবেন? এই তো আমরা বর্তমান যুগে দেখা যায় দুশো মণ ধান পাওয়ার পরে দশ মণ অসুর বা এলো, ন মণ তো নিজে খেয়ে নিচ্ছে, আর এক মণ আপনার ফকির মিসকিনকে দিচ্ছে।
বলেন, সঠিক আমল কি হলো? সঠিক আমল আপনার হলো না। তাহলে কি করতে হবে? আপনাকে সঠিকভাবে দান করতে হবে, সঠিকভাবে ওষুধ বাহির করতে হবে। দু নাম্বার শুনলেন। তিন নাম্বারের বলা হয়েছে বেশি বেশি করে আপনাকে তসবিহ তেলাওয়াত করতে হবে। প্রথমে নামাজ পড়তে গেলেন, নামাজ পড়ার পরে পরে যে আপনি মসজিদ থেকে বেরিয়ে গেলেন, এরকম করলে আপনার হবে না। নামাজ তো পড়া হয়ে গেল, মিনিমাম আপনি দশ থেকে পনেরো মিনিট বসে বেশি বেশি করে আপনি তসবিহগুলা তেলাওয়াত আপনি করেন। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে কোন ব্যক্তি যদি শুক্রবারের জুম্মার দিনে সুবহানাল্লাহ একশত বার ইয়া গাফফারু যদি পাঠ আপনার করে, তাহলে সেই ব্যক্তির আল্লাহ পাক রব্বে কায়নাত সমস্ত গুনাহ রাশিকে আমার আল্লাহ মার্জনা করিয়ে আপনার দিবেন। যাই হোক, এবং চার নম্বরে বলা হয়েছে যে বেশি বেশি করে পবিত্র কালাম আল্লাহ শরীফ পবিত্র কোরআন তেলাওয়াত করতে হবে। তো এই চারটি নেক আমল যে সঠিকভাবে আপনি করেন এবং চারটি গুনার কাজ থেকে দূরে থাকতে হবে, তাহার মধ্যে মিথ্যা কথা থেকে দূরে থাকবেন এক নাম্বার। দ্বিতীয় নাম্বার আমানতের খেয়ানত করা আপনার চলবে না। আর তিন নাম্বারে পেশাবের ছিটে থেকে দূরে থাকতে হবে। আর চার নাম্বারের গুনার কাজ হচ্ছে চুগলখড়ি করা এবং গীবাত করা আপনার চলবে না। এই চারটি গুনার কাজ থেকে যদি কোনো ব্যক্তি কোনো আল্লাহর বান্দা বান্দি দূরে থাকতে পারে এবং চারটি নেক।